আসসালামু আলাইকুম প্রিয় সাকিবিয়ান এবং প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু জেনে গেছেন Shakib Khan তৃতীয় নম্বর বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন, কিন্তু পাত্রী কে থাকছেন সেই বিষয়টাও আপনাদের সাথে একটু ক্লিয়ার করব। যারা সাকিবিয়ান আছেন একটু নড়ে চড়ে বসুন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা সাবস্ক্রাইব করুন। দর্শক, আমরা কিন্তু জানি যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি, Shakib Khan কিন্তু এখন তৃতীয় নম্বর বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এটা কিন্তু প্রথম আলো নিউজ করেছেন। তবে আজকে প্রথম আলো রীতিমতো ফ্লাশ করে দিয়েছেন Shakib Khan এর পাত্রী কি হচ্ছে। Shakib Khan এর ফ্যামিলি থেকে কিছুদিন ধরেই পাত্রী খোঁজাখুঁজি করছিল। Shakib Khan এর ফ্যামিলি Apu Biswas এবং bubly র খোঁজাখুঁজি দেখে পুরোপুরি বিরক্ত এবং Shakib Khan নিজেও কিন্তু বিরক্ত। Shakib Khan কিন্তু কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিলেন, Apu Biswas এবং bubly দুজনেই কিন্তু আমার অতীত, বর্তমানে এখন তাদের কারোর সাথে আমার সম্পর্ক নেই। দর্শক, তেমনটাই কিন্তু সত্যি হতে যাচ্ছে। এই বছরের শেষে Shakib Khan এর বিয়ের পাত্রী হচ্ছেন যুক্তরাজ্যের একজন ডক্টর। দর্শক, কথাটা একটু সোজা সাপটা বলি, ঢাকা বিভাগের পার্শ্ববর্তী জেলার একজন মেয়ে যুক্তরাজ্যে ডাক্তারি পড়ালেখা করেন। উনি এই বছর দেশে ফিরছেন এবং Shakib Khan এর ফ্যামিলি তাকেই মোটামুটিভাবে চয়েস করে নিয়েছেন এবং সিলেক্ট করে নিয়েছেন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা কিন্তু কিছুদিনের মধ্যেই জানতে পারবেন সেই মেয়েটিকে এবং সেই মেয়েটির ফেস সোশ্যাল মিডিয়ায় আসবে। দর্শক, Shakib Khan কিন্তু রীতিমতো আমার কাছে মনে হচ্ছে বেলা শেষে দেরি করে হলেও উনি বুঝতে পেরেছেন Shakib Khan এর কেরিয়ারের বাইরে সাংসারিক জীবনে একজন ব্যক্তিগত, একজন যোগ্যতাশীল, একজন সাংসারিক মেয়ে প্রয়োজন, যিনি কিন্তু অবশ্যই ডাক্তার এবং ডাক্তার এমন একজন মানুষ, তিনি কিন্তু অবশ্যই সাংসারিকভাবে খুবই ভালো হবে আমি যেটা মনে করি, এবং শারীরিকভাবেও ভালো হবে সেটা বলার আর অপেক্ষা রাখে না। যারা সাকিবিয়ান আছেন এই নিউজটা শুনে অবশ্যই অনেক খুশি হয়ে যাবেন, অবশ্যই অনেক হ্যাপি হয়ে যাবেন। আমার কাছে মনে হয় যারা হ্যাটার্স আছে বেলা শেষে তারাও এখন চুপ হয়ে যাবে, কারণ Shakib Khan এর বিপরীতে এখন একজন ডাক্তার সহধর্মিণী। যাই হোক দর্শক, পরবর্তী আপডেট নিয়ে আসার জন্য সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার SK update news চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।